আপনারা কখনো এমন বই দেখবেন না যেখানে রহস্য, অদ্ভুত ছায়া এবং মৃতদের অশুভ উপস্থিত একসাথে লুকিয়ে আছে। একবার বইটি খোলা মানে ভয়, মৃত এবং অচেনা অভিশপ্ত মুখোমুখি হওয়া। পাতাগুলো ঘুরতে ঘুরতে চোখের সামনে আসে রক্তভেজা হাত, চিৎকারে ভেসে ওঠা মুখ, প্রতিটি পৃষ্ঠা যেন জীবিত হয়ে ওঠে এবং আপনাকে টেনে নিয়ে যায় এক অন্ধকার জগতে। যদি আপনি সাহস রাখেন তবে খুলুন বই, কিন্তু মনে রাখবেন এই বইয়ের রহস্য থেকে কেউ মুক্তি হতে পারে না। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর রহস্য অপেক্ষা করছে। মুভির শুরুতে আমরা দেখতে পাই ক্যালেব আর তেরেসাকে। তেরেসা তখন একেবারে মনোযোগ দিয়ে বই পড়ছে। হঠাৎ পাতার ফাঁকে ভেসে আসে এক রহস্য নাম জেসিকা। নামটা শোনার সঙ্গে সঙ্গে চারপাশে যেন এক অদ্ভুত নীরবতা নেমে আসে। ক্যালেবের চোখে ভয়ের ছায়া, আর তেরেসা বলে, চলো জেসিকাকে দেখে আসি। জেসিকার সাথে দেখা করা মানে কি শুধু একজন মানুষকে খুঁজে পাওয়া, নাকি তার সাথে লুকিয়ে আছে এমন এক সত্য যা ওদের জীবনের গতিপথ বদলে দেবে চিরদিনের জন্য? ঘরের ভেতর ঢুকতেই তেরেসা দেখতে পায় জেসিকা বিছানা শুয়ে আছে। কৌতূহলী ভঙ্গিতে তেরেসা ডেকে উঠে, ওই উঠে বসো। কিন্তু তেরেসা বই হাতে নিয়ে আবার পড়তে শুরু করে। হঠাৎ জেসিকা অদ্ভুত ভঙ্গিতে উঠে বসে। তেরেসা যে পড়া পড়তেছিল জেসিকা না দেখে সে পড়া পড়ে যাচ্ছে। ভয়ে কাঁপা কণ্ঠে তেরেসা বলে, চুপ করো, চুপ। অদ্ভুতভাবে জেসিকা সাথে সাথে স্টপ হয়ে যায়, কিন্তু আচমকা খাট থেকে পড়ে যায় আর তার মুখ থেকে ভয়ঙ্করভাবে পানি বের হতে থাকে। তেরেসা জেসিকাকে ধরতে এগোয়। জেসিকা গলা চেপে ধরে আর চুলমুঠো করে টেনে পায়ে ছিঁড়ে ফেলে। ঘরে এক আতঙ্ক ছায়া নেমে আসে। অন্যদিকে ক্যালেব বাইরে দাঁড়িয়ে নিজের কাজে ব্যস্ত ছিল। হঠাৎ কোথা থেকে যেন জেসিকা এসে হাজির হয় আর দুম শব্দে পানিতে পড়ে যায়। ক্যালেব কোনো দ্বিধা না করে ঝাঁপ দেয় তার পেছনে, কিন্তু পানির ভেতরে যা দেখা গেল তা একেবারেই অস্বাভাবিক। ক্যালেবের মাথার খুনে উড়ে আসে পারে। এত সব কিছুর পেছনে জেসিকার রহস্যটা আসলে কি? কেন এমন করছে? তার ভেতরে কি লুকিয়ে আছে অসুরের কোনো শক্তি, নাকি কোনো ভয়ঙ্কর অতীত? এদিকে দেখা যায় ডেনি, সে পুরোপুরি গান আর বাজনা ডুবে আছে। চারপাশে কিছুই যেন তার কাছে গুরুত্বপূর্ণ নয়। আরেকদিকে ছোট মেয়ে কেসি, তার এক অদ্ভুত শখ, সবসময় পুতুলের গলা কেটে নিয়ে খেলা করা। তার সাথেই আছে বীজ। বীজের কাছে দুটি ছেলে সিনেমা হলে মুভি দেখতে যাওয়ার জন্য জেদ ধরে, কিন্তু বীজ হঠাৎ অদ্ভুতভাবে বলে, আমি যাব না। কেন সে যেতে চাইছিল না? এর পেছনে কি কোনো অশুভ ইঙ্গিত লুকিয়ে আছে? এরপর গল্পে আসে এলের বোন ব্যাট। তারা সবাই মিলে বসে গল্প করছে। হঠাৎ ব্যাট মজা করে কেসিকে জিজ্ঞেস করে, ওটা কি তোমার বন্ধু নাকি? কেসি জবাব যেন এক অদ্ভুত রহস্য অনুসরণ করে। সে বলে, এই ফ্ল্যাটে আগে একটা ব্যাংক ছিল, একজন লোক টাকা চুরি করে পালাতে গিয়ে ধরা পড়েছিল।
তারপর লোকটা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। এখন সে ভূত হয়ে গেছে, আর যেই টাকার গন্ধ পায় তার উপর ঝাঁপিয়ে পড়ে। বাচ্চার কথা শুনে তাদের মা বিরক্ত হয়ে বলে, বাজে কথা বাদ দাও, যাও হোটেল থেকে খাবার নিয়ে আসো। কিছুক্ষণ পর দেখা যায় তিন ভাই বোন খাবার নিয়ে ফিরছে। হঠাৎ পুরো চারপাশ কেঁপে ওঠে। তারা আতঙ্কে একটি গাড়ির পেছনে লুকিয়ে পড়ে। চোখের সামনে ভয়ঙ্কর দৃশ্য, মাটিতে একটি বিশাল গর্ত তৈরি হয়েছে। ডেনি সাহস করে গর্তের ভেতরে নেমে যায়। অন্ধকার আর ভয়ঙ্কর পরিবেশে সে দেখতে পায় পুরনো ব্যাংকের লকার পড়ে আছে। সেখান থেকে একটি বই তুলে নিতে উপর থেকে ভেসে আসে এক ভয়ঙ্কর শব্দ। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে ঝরে পড়ে একটি ভয়ঙ্কর খ্রিস্টানের পুতুল। ডেনি তা দেখে আতঙ্ক হয়ে যায়। এদিকে তাদের মা ভয় পেয়ে ভাবে ভূমিকম্প হচ্ছে, এতক্ষণে তারা এলো না কেন? তিন ভাই বোন অবশেষে ফিরে এলে মা তাদেরকে সতর্ক করে দেয়, লিফটে উঠবে না, ভয়ানক কিছু হতে পারে। ডেনি যে বইটি এনেছিল তারা সেটি খোলার চেষ্টা করে, কিন্তু বইটি কোনোভাবে খুলছে না। হঠাৎ ডেনির হাত কেটে যায় আর কয়েকটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ে বইয়ের উপর। অবিশ্বাস ঘটনা ঘটে, বইটি নিজেই খুলে যায়। তারা বইয়ের পাতাগুলো উল্টে দেখে সেখানে আঁকা আছে একের পর এক ভয়ঙ্কর দৃশ্য, যেন অশুভ আত্মাদের জীবন্ত রূপ। বীজ ভয়ে বইটিকে বন্ধ করে দেন প্রণয়। সে গভীর কণ্ঠে বলে, এটা মোটেও স্বাভাবিক কিছু নয়, তুমি বইটা রেখে আসবে। কিন্তু তারা জানতো না বইটি ফেলে দিলেও অভিশাপ থেকে রেহাই পাবে না। অন্যদিকে কেসি নামছিল গোসল করতে। তার মা সাবধান করে বলে, এখানে গোসল করো না, এখানে জেলিফিশ আছে। কেসির মা হাত বাড়িয়ে পরীক্ষা করে, কিন্তু হঠাৎ বুঝতে পারে তার হাত যেন আটকে গেছে। ভয় আর আতঙ্কে সে হাত টানতে থাকে, অবশেষে হাত ছাড়িয়ে আনে। তার মা তখন হাসতে হাসতে বলে, আমি মজা করেছি। কিন্তু ঠিক তখনই তার পেটে ব্যথা শুরু হয়। এটা কি সত্যি মজা ছিল, নাকি অদৃশ্য কোনো অশুভ ছায়া তার শরীরে ঢুকে গেছে? ড্যানি বোনের কথা না শুনে সাহস করে ক্যাসেট চালিয়ে ফেলে। কেউ যেন ফিসফিস করে বলে, এই বইয়ের ভেতরে আছে প্রাচীন মন্ত্র, মৃত আত্মাকে জীবিত করার গোপন জাদু। প্রতিটি পৃষ্ঠা উল্টানোর সাথে সাথে বই থেকে বেরোতে থাকে অদ্ভুত শব্দ আর অশুভ শক্তি ছায়া। ড্যানি ভয়ে ক্যাসেট বন্ধ করতে চাইছিল, কিন্তু পারছে না। ঠিক তখনই মা ঘরে আসে আর হঠাৎ এক অদ্ভুত শক্তি তাকে টেনে নিয়ে দেওয়ালের সাথে মিশিয়ে ফেলে। রক্তে ভেসে যায় চারপাশ, আর ড্যানির চোখের সামনে শুরু হয় এক দুঃস্বপ্নের অধ্যায়। ড্যানির মা চোখ ফেলতেই দেখে সে এক অচেনা ঘরের ভেতর বন্দি। চারপাশে শুধু অন্ধকার আর কানে বাজে ভয়ঙ্কর শব্দ। হঠাৎ মাথার উপর থেকে নেমে আসে একটি রশি। রশিটি তার গলা পেঁচিয়ে যায়, তাকে টেনে তুলে উপরে। মুহূর্তে হাত পা শক্ত করে বাঁধা পড়ে যায়, ঠিক সেই দৃশ্যের মতো যা আগে বইয়ের পাতা দেখেছিল তারা। বাস্তব যেন বইয়ের অশুভ ভবিষ্যৎ হয়েও ফিরে এসেছে। এরপর দেখা যায় তারা সবাই রান্নাঘরে যায়। হঠাৎ হেলে অদ্ভুতভাবে ডিম ভাজতে ভাজতে কিছু অস্বাভাবিক কথা বলতে শুরু করে।
তার চোখে মুখে এক অদ্ভুত ছায়া। হঠাৎ করে এল মাটিতে লুটিয়ে পড়ে। সবাই আতঙ্ক হয়ে যায়, এল মারা গেছে। তারা দ্রুত এলকে নিয়ে যায় প্রতিবেশীর কাছে। কিন্তু বেট অবাক হয়ে বলে, সারাদিন তো আমার বোন ভালো ছিল, হঠাৎ এমন কি হলো, আমি কিছু বুঝতে পারতেছি না। হঠাৎ মোবাইল বেজে ওঠে। সে অবাক হয়ে দেখে ওপার থেকে এলের কণ্ঠ ভেসে আসে। সে করুণ সুরে বলে, ব্যাট তুমি আমাকে সাহায্য করো, আমার শরীর পুড়ে যাচ্ছে। কথা শেষ হবার সাথে সাথে মোবাইলের গ্লাস ফেটে যায়। তারা প্রথমভাবে এলের শরীর হয়তো গরমে অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু বুঝতে পারে না সে আর মানুষ নেই, সে এখন এক ভয়ানক ভূত। তারা এলকে ঠান্ডা করার জন্য পানিতে ভিজিয়ে দেয়, কিন্তু হঠাৎ করে এল পানির উপরে ভেসে ওঠে। সবাই আতঙ্কে দূরে সরে যায়। এল রক্তচোখ করে বলে, তোমাদের মাকে আমি মেরে ফেলেছি, এবার তোমাদের সবাইকে মেরে ফেলবো। এল ধীরে ধীরে নিজের বোনের দিকে এগিয়ে আসে। তার হাতে একটি গ্লাস, সেটা দিয়ে আঘাত করে বসে। ভয় আর আতঙ্কে বীজ চিৎকার করে বলে, মা তুমি এটা বন্ধ করো। কিন্তু কোনো লাভ হয় না। ভূত মেশিন নিয়ে বীজের দিকে ঝাঁপিয়ে পড়ে। সেই মেশিনটা চোখের নিচে লাগায়, আর সেখান থেকে বেরোতে থাকে ভয়ানক লাল রক্ত। কিন্তু এই রক্তের উদ্দেশ্য কি? এর ভেতরে কি কোনো কালো জাদু লুকিয়ে আছে, নাকি নতুন কোনো অভিশাপের শুরু হতে যাচ্ছে? হঠাৎ ভূত এক ছেলেকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ে। নৃশংসভাবে তার নাকে বুকে কামড় বসায়। এরপর আরো ভয়ঙ্কর দৃশ্য, ভূত ছেলেটির একটি চোখ নিয়ে মুখে নিয়ে নেয়। পাশে দাঁড়িয়ে থাকা আরেকটি ছেলে ভয়ে মুখ হা করে তাকিয়ে থাকে। ঠিক তখনই ভূত নিজের মুখ থেকে চোখটি ছুঁড়ে মারে, আর সেই চোখ সোজা ছেলেটির মুখে ঢুকে যায়। এক ভয়ঙ্কর ঘটনার মধ্যে এই দৃশ্য দেখে মনে হতে থাকে ভয়ের মাঝেও যেন এক ধরনের বিকৃত হাসি লুকিয়ে আছে। ড্যানি অসহায় দৃষ্টিতে দাঁড়িয়ে থাকে। তার বোন তাকে কঠোর কণ্ঠে বলে, তোমাকে বলেছিলাম এই বইটি সঙ্গে নিয়ে এসো না, কিন্তু তুমি তো বইটি এনে খুলেছ। ওই বইয়ের যেন ভয়ঙ্কর দৃশ্য, মায়ের সঙ্গে এমন হচ্ছে, সবকিছু দায়ী তুমি। ড্যানি হাতে বই আর ক্যাসেট ধরে ব্যাটকে দেয়। ড্যানি বলে, এখানে কি আছে দেখো। বইটি খুলতে তাদের চোখে ভেসে ওঠে এক অদ্ভুত ভয়ঙ্কর দৃশ্য। প্রতি পৃষ্ঠা যেন জীবন্ত হয়ে ওঠে, আর হঠাৎ বইটি নিজের মতন পৃষ্ঠা ঘুরিয়ে একটি নির্দিষ্ট দৃশ্যে থেমে যায়। অন্যদিকে দেখা যায় বীজকে ভূতে আঘাত করা ধীরে ধীরে সে ভূতে রূপান্তর হয়ে যায়, ঠিক যেমনটি বইয়ের পাতা দেখা দিয়েছিল। পুরো গর্জনা এক কালো জাদু আর অভিশপ্ত জায়গায় পরিপূর্ণ হয়েছে। ব্যাট আতঙ্ক হয়ে বীজের কাছে ছুটে যায়। দেখতে পায় বীজ পুরোপুরি ভূতের রূপান্তর ধরেছে। ভূত ব্যাটকে আঘাত করার চেষ্টা করে। ব্যাট সাহস দেখিয়ে ভূতকে বালতি দিয়ে আঘাত করে। কিছুটা সময়ের জন্য তাকে পিছিয়ে ঠেলে দেয়। তাদের চারপাশে ভয়ঙ্কর অন্ধকারে ভূত অন্য রুমে চলে যায়। সেখানে কেসি উপস্থিত থাকে। সে হাতে লাঠি নিয়ে ভূতের দিকে আঘাত করে। ইতিমধ্যে ব্যাট ক্যাসেট চালিয়ে খুঁজে বের করার চেষ্টা করে ভূতকে কিভাবে মারা যায়, কিন্তু শুনে যারা এই ক্যাসেট নিয়েছে তারা ভূতের হাত থেকে বাঁচতে পারবে না। হঠাৎ ভূত ড্যানির দিকে ঝাঁপিয়ে পড়ে। এ রূপান্তর থেমে নেই, সবাই এক এক করে ভূতের রূপ ধারণ করতে থাকে। ব্যাট এবং কেসি পালানোর জন্য লিফটে ওঠে। লিফটে ওঠার পর তারা দেখতে পায় রক্ত ধীরে ধীরে তাদের চারপাশে উঠে আসে, যেন পুরো এলাকা তাদেরকে ডুবিয়ে দিচ্ছে।
উপরে ওঠার জন্য তারা চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ভূতের আক্রমণ হয়। কিছুক্ষণ পর লিফট ভেঙে যায়। ব্যাট এবং কেসি একসাথে লিফট থেকে বেরিয়ে আসে। তারা দ্রুত একটি গাড়িতে চড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু গাড়িটি হঠাৎ একটি জায়গায় আটকে যায়। ঠিক তখন গাড়িটি আবার নষ্ট হয়ে যায়। পেছনের দিক তাকালে ভূতকে দেখতে পায়। সব ভূত একত্র হয়ে তাদের দিকে এগিয়ে আসে। ভয়, হতাশা আর উত্তেজনার মধ্যে তারা গাড়ির পেছনে লুকিয়ে পড়ে। এখন প্রশ্ন, তারা কি সত্যি বেঁচে ফিরবে, নাকি এই ভূতের দৌড় শেষ পর্যন্ত তাদেরকে গায়েব করবে? ব্যাট এবং কেসি সুযোগ বুঝে পালানোর চেষ্টা করে। হঠাৎ ভূত কেসির পায়ে ধরে টান দেয়। কেসি কিছুতেই নিজেকে মুক্ত করতে পারতেছে না। ঠিক তখন শাটার বন্ধ হয়ে যায়। ব্যাট ভিতরে আটকে পড়ে। ভূত একটি মেশিন নিয়ে কেসিকে আঘাত করার চেষ্টা করে। তারপর দেখা যায় ভূত উল্টা ব্যাটকে ধরে মেশিনের মধ্যে টানতে শুরু করে। কেসি সাহস করে মেশিনটি বন্ধ করে দেয়। এবার সে বেঁচে যায়। এরপর ব্যাট এবং কেসি একসাথে ভূতকে মেশিনের ভেতর ঢুকিয়ে দেয়। ভূত রক্তক্ষত হয়ে যায় আর পুরো এরিয়া স্টপ হয়ে যায়। সব ভয়ঙ্কর শক্তি থেমে যায়। তাদের বেঁচে যাওয়া নিশ্চিত হয়। মুভিটি এখানেই শেষ হয়ে যায়। অবশেষে আতঙ্কে এই অধ্যায় বন্ধ হয়ে যায়, কিন্তু দর্শকের মনে অশুভ, অভিশপ্ত, ভয়ঙ্কর স্মৃতি থেকে যায়। আপনারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।